চিকিৎসার জায়গাতে এটা একটা মাইলস্টোন আমি বলতে পারি যে ভারতবর্ষে অনেক কিছু হয়েছে, অনেক জায়গাতে লাং ট্রান্সপ্লান্ট হচ্ছে। Advance lung care comprehensive clinic এটা কিন্তু পূর্ব ভারতে এবং বিশেষ কলকাতায় কোথাও নেই। স্পোরাডিক্যালি কেউ কেউ কোনো চিকিৎসক হয়তো দেখেন পেশেন্টদের, কিন্তু এইভাবে আমরা এই যে ক্লিনিকটা, ডক্টর সুজন বর্ধন, ডক্টর অভ্রদীপ, ডক্টর সন্দীপ জান, এরা সকলেই মানে মানে বিশিষ্ট পালমোনোলজিস্ট, চেস্ট ফিজিশিয়ান, এরকম আরও একটা বড় টিম আছে আমাদের যে লাং সার্জনরা আছে, তার সঙ্গে আছেন আমাদের ফিজিয়াট্রিস্টরা, ফিজিক্যাল মেডিসিনের ডাক্তাররা, ফিজিওথেরাপিস্টরা, এছাড়া স্পেশাল আমাদের লাং ট্রেনিংয়ের জন্য, ট্রান্সপ্লান্টের জন্য নার্স আছে, তাছাড়া ট্রান্সপ্লান্ট কোঅর্ডিনেটর আছে। এই সবটা মিলিয়ে আমাদের এই ক্লিনিকটা advance lung care and transplant initiative, অর্থাৎ খালি ট্রান্সপ্লান্ট নয়, অ্যাডভান্স লাং কেয়ার, যারা ট্রান্সপ্লান্ট করানোর মতো ক্ষমতা নেই, এরকম ট্রান্সপ্লান্ট অনেক খরচ সাপেক্ষ ব্যাপার, তাদেরও যাতে আমরা ঠিক ঠিকভাবে চিকিৎসা দিতে পারি সেই জন্য আমরা এই অ্যালকাটিটা ডেভেলপ করেছি। এবং এটা যেটা আমরা আগেও বলেছি যে আর এন টেগোরে শুরু হয়েছে, আগামী ইয়েতে আমরা বারাসাত এবং নারায়ণা হাওড়াতেও এটা করব, সব জায়গাতেই ডাক্তাররা থাকবেন। এবং এটা আপনারা মানুষকে বলুন, কেন মানুষ প্রচণ্ড কষ্ট পায়। পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয়, আসলে তারা জানে না কোথায় যাবে, মানে অক্সিজেনের ইয়ে অক্সিজেন কনসেন্ট্রেটর নিয়ে বসে থাকে, হ্যাঁ, বাড়ির লোকেদের অবস্থা, টাকা চলে যাচ্ছে, এক দু মাস বাদে বাদে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে, নানান ধরনের সমস্যা। তো আমরা বলবো যে আপনারা অন্তত মানুষকে এটা জানান যে না, একটা চেষ্টা অন্তত পশ্চিমবঙ্গের একদল ডাক্তার, কিছু হাসপাতাল তারা উদ্যোগ নিয়েছে, এবং আমরা আশা করি আপনাদের সহযোগিতায় সবাই মিলে আমরা নিশ্চয়ই এটাকে একটা সাকসেসফুল জায়গায় নিয়ে যেতে পারবো। এটা একটা ঐতিহাসিক দিন আমি আমার আমার কাছে মনে হচ্ছে এই অ্যালকাটির জন্য, এবং সবাই মিলে আসুন আমরা এটাকে।
বলছেন যে ইন্ডিয়া, ইস্টার্ন ইন্ডিয়ায় ফার্স্ট এই থোরাসিক ভ্যাসকুলার টিম আপনারা লঞ্চ করছেন, যেটা একসাথে থোরাসিক অ্যান্ড ভ্যাসকুলার টিম একসাথে কাজ করছে। এই টিমটা আপনাদের যে ব্রাঞ্চগুলো আছে, সেই ব্রাঞ্চে কোন কোন, মানে সব ব্রাঞ্চে কি ইকুয়ালি অ্যাভেলেবেল হবে, নাকি আপনারা কোনো ভাবে এটাকে সেগ্রিগেট করছেন যে এদিন এই ব্রাঞ্চে পাওয়া যাবে, ওদিন ওই ব্রাঞ্চে পাওয়া যাবে?
কম্প্রিহেন্সিভ থোরাসিক ভ্যাসকুলার চারটে সেন্টারেই সমানভাবে থাকবে, অর্থাৎ এমার্জেন্সি বলুন বা অন্যান্য বলুন। Advance lung care transplant initiative বলে যে ক্লিনিকের কথা আমরা বলেছি, সেটা আমরা শুরুতে এক একটা সপ্তাহে এক একটা সেন্টারে করব। মানে ওটা তো একটা ক্লিনিক, সেই ক্লিনিকটা যেমন ধরুন আমাদের আর এন টেগোরে এটা শুক্রবার থার্ড ফ্রাইডে হবে, এনএসএইচ হাওড়াতে হবে সেকেন্ড ফ্রাইডে, এনএমএইচ বারাসাতে হবে ফোর্থ। এটা এগোতে থাকলে আমরা হয়তো ফার্স্ট ফ্রাইডেতেও আর এন টেগোরে করবো, কারণ আর এন টেগোরটা যেহেতু আমাদের অনেক বেশি ব্যস্ততার মধ্যে, পেশেন্টের সংখ্যাও অনেক বেশি, শুরুতে আমরা এভাবেই ভেবেছি। এবার এগোতে থাকলে আরও রেগুলার হবে।
আপনারা অ্যালকাটি অ্যালকাটির ব্যাপারটা যদি একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
অ্যালকাটি শব্দটার একটা acronym A L C A T I, Advance Lung Care and Transplant Initiative. অর্থাৎ যে সমস্ত জটিল দুরারোগ্য লাং লাংয়ের অসুখ, যার জন্য মানুষ তাদের দৈনন্দিন জীবনযাপনগুলো মানে খুবই সমস্যায় পড়ে যায়, সবসময় অক্সিজেন নিয়ে থাকতে হচ্ছে, বাড়িতে বাইরে যেতে গেলে পরে হাঁপিয়ে যাচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছে না, নিজের কেয়ার নিতে পারছে না, মাঝে মধ্যে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে, এই যে পেশেন্টরা, এবং ধীরে ধীরে তারা মানে একটা খারাপ, এদের একটা বড় অংশকে ট্রান্সপ্লান্টের মতো সিচুয়েশন যেতে হয়। যেটা ব্যাপার হচ্ছে যে এদেরকে
Is Sneha. As you today to see video, my husband Samir say tell us about what the problem facing. So then uh, I today I stand here uh, with a with a heart full of gratitude. I am very emotional, sir. So sorry. My husband, uh, when I faced a very difficult time in my life, my husband, my husband was facing uh, lungs, very dangerous lungs cyst. Uh, many doctors I seen in many hospitals and doctors said they could not help us. But doctor, as when we come to Narayana Hospital, the doctors they gave us uh, strength and hope. They, the doctors' care, skills and dedication uh, brought my uh, husband.